দ্বিতীয়বার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকায় আসেন ১৯২৬ সালে ৯ দিনের সফরে। রবীন্দ্রনাথ ঢাকায় এসে পৌঁছেছিলেন ৭ই ফেব্রুয়ারি। কবি এসেছিলেন dhaka বিশ্ববিদ্যালয়ের নিমন্ত্রণে, কিন্তু নবাব পরিবারের পীড়াপিড়িতে তার ঢাকায় অবস্থানের অধিকাংশ সময় কাটে burigonga নদীর পাড়েই। তিনি ঢাকায় অবস্থানকালে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংবর্ধনা অনুষ্ঠানে যোগদান করেন। কবিকে প্রথম সংবর্ধনা দিয়েছিল dhaka পৌরসভা ও পিপলস অ্যাসোসিয়েশন। সংবর্ধনা অনুষ্ঠান হয়েছিল নর্থ ব্রুক হলে। রবীন্দ্রনাথকে ঢাকার মানুষের পক্ষ থেকে মানপত্র দেওয়া হয়েছিল। dhaka মনমোহন প্রেসে ছাপা সেই মানপত্র অনুষ্ঠানে পাঠ করেছিলেন আর কে দাস। যে মানপত্র প্রদান করা হয়েছিল সেখানে লেখা ছিল, আমি পাঠ করছি, বাণীর বরপুত্র তুমি, শ্বেত সরোজ বাসিনী বীণাপাণি তার শ্রীকর ধৃত বীণা তোমারই করকমলে অর্পণ করিয়াছেন। তাহার ত্রিতন্দ্রীতে ঝঙ্কার তুলিয়া অমর গীতধারায় তুমি বিশ্বজগৎ প্লাবিত করিয়াছ। প্রাচীন ইতিহাস বিশ্রুত হিন্দু মুসলিমের শতকীর্তি বিভূষিত শিল্পকলা প্রসিদ্ধ dhaka মহানগরীর অধিবাসী আমরা তোমাকে সাদরে অভিনন্দিত করিতেছি। সংবর্ধনা অনুষ্ঠানে কবি রবীন্দ্রনাথ বক্তৃতায় বলেছিলেন, তা আমি পাঠ করছি। আপনারা আমাকে যে সাদর অভিবাদন করলেন, আমি তার যথাযোগ্য প্রত্যাভিবাদন করতে পারি এমন শক্তির আমার অভাব ঘটেছে। আপনারা বোধহয় শুনে থাকবেন আমি ভীষণ দুর্বল ও ক্লান্ত। সে কথা সহসা আপনারা সকলে হয়তো গ্রাহ্য না করতে পারেন, সেজন্য আমিই দায়ী, কারণ আজ আমার এখানে উপস্থিতি শারীরিক অপটুতার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে। যখন আপনাদের নিমন্ত্রণ আমার কাছে পৌঁছল, দুর্বল শরীর বললে নিমন্ত্রণ রক্ষা করতে পারব না, কিন্তু মনেরও যে দুর্বলতা আছে তাই আপনাদের ডাক এড়াবার সাধ্য রইল না। মন তখন বলে, হ্যাঁ, শেষে মনের জিতই হল, ডাক্তারের উপদেশ লঙ্ঘন করিয়ে এসেছি। এখন আমার অসুস্থ শরীরের দোহাই দিয়েই কি হবে, অতএব আমাকে কিছু বলতেই হবে। কেবল আমার আবেদন এইটুকু যে আমার কাছে বেশি বলা দাবি করবেন না।
এই সেই নর্থব্রুক হল যেখানে সংবর্ধনা দেওয়া হয়েছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রায় শত বছর আগে। এই town hall নির্মিত হয়েছিল ১৯ শতকের শেষ ভাগে নগরবাসীর রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের কেন্দ্রস্থল হিসেবে। তৎকালীন Governor General of India George Baring Northbrook এর ভ্রমণের পরবর্তী সময়ে একে নর্থব্রুক হল বলে ডাকা শুরু হয়। দীর্ঘদিন অযত্ন অবহেলায় পড়ে থাকা এই হল খুইয়েছে এর জৌলুস, বেদখল হয়েছে এর জমি। জানা যায় কোনো এক কালে এখানে একটি পাঠাগারও ছিল। ১৯২০ সালে dhaka উত্তর সিটি কর্পোরেশনের মেয়র এক অনুষ্ঠানে এই ঐতিহাসিক স্থাপনা সংরক্ষণের ইচ্ছা পোষণ করেন। বর্তমানে এর সংস্কার কাজ চলমান।